নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম হলো কুমড়ো শাকের চচ্চড়ি। অনেক রকমের সবজি এবং কুমড়ো ডাঁটা এবং শাক দিয়ে এই রেসিপি তৈরি করেছি। তো এই রেসিপি একবার খেয়ে দেখলে আপনারা কিন্তু বারবার বানাতে চাইবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানাতে লাগছে, এখানে রয়েছে পটল ডুমো ডুমো করে কাটা ছোট্ট সাইজের, আলু, সিম, কুমড়ো ডাঁটা, বেগুন, বরবটি আর কয়েকটা টুকরা কুমড়ো। এছাড়াও দিয়েছি বাঁধাকপি একদম কুচোনো সামান্য পরিমাণে। তো সবজিগুলোকে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দিচ্ছি কুমড়ো শাক। তো শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি কেটে। অনেকটা টাইম শাকটাকে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু শাকটা আমার বাড়ির নয়, বাজার থেকে কেনা। তো শাকটা কেটে নিয়ে কিছুটা টাইম জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে শাকের মধ্যে যে বালি বা যা নোংরা থাকবে সেটা যেন পরিষ্কার হয়ে যায়। তারপর ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি। তো চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। গ্যাসটা জেলে কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়া গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ। এরপর ফোড়ন হিসাবে দিলাম পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। প্রথমেই দিয়ে দিচ্ছি সিম। সিমটা হালকাভাবে না ভেজে নিলে সিমের মধ্যে একটা গন্ধ থাকে, সেটা কিন্তু তরকারির মধ্যে ছাড়বে। সিম এবং বরবটিটা হালকা করে ভেজে নিলাম। 3 থেকে 4 মিনিট সিম আর বরবটিটা নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম পটল। পটলটাও দুবার নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কুমড়ো, বেগুন। এইভাবে এক এক করে সমস্ত সবজিগুলোই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কুমড়োর ডাঁটা, এরপর দিয়ে দিচ্ছি আলু। তো এইভাবে সমস্ত সবজিটাই আমরা দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে নাড়তে থাকবো এবং নাড়তে নাড়তে এই সবজিগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। তো বাঁধাকপিটাও অ্যাড করে দিয়েছি, দেখলেন। তো এইভাবে নাড়তে থাকবো এবং পরিমাণ মতো লবণটা এখানে অ্যাড করে দিলাম। এরপর এভাবে নাড়তে থাকবো আর একবার করে চাপা দিতে থাকবো। তো চাপাটা খোলার পর এখন দিয়ে দিচ্ছি হলুদ। এরপর হলুদটা দিয়ে আবার নাড়তে থাকবো এবং চাপা দিতে থাকবো। তো এইভাবেই চাপা দিয়ে দিয়ে এবং নেড়ে নেড়ে কষিয়ে নেবো ভালোভাবে এবং সবজিগুলো ভাজা হয়ে যাবে। তো এই ধরনের শাক চচ্চড়ি কিন্তু খেতে দারুণ লাগে, খুবই টেস্টি হয়। অথচ এতে এই শাক চচ্চড়ির মধ্যে খুব বেশি মশলা দিতে হয় না, খুবই অল্প পরিমাণে মশলা থাকে। আমি এখানে আদারও ব্যবহার করিনি, আদাটাও স্কিপ করেছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে আদা অ্যাড করতে পারেন।
তো এইভাবে চাপা দিতে থাকবো এবং একবার করে খুলে খুলে নাড়তে থাকবো। ঠিক এভাবেই দেখুন সবজিটা কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো এবং ধনে গুঁড়ো, আর টেস্টের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। এরপর মশলা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এই গরমে কম তেল দিয়ে এবং কম মশলা দিয়ে এইভাবে এই শাক চচ্চড়ি রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। এই শাক চচ্চড়ি দিয়ে অনায়াসে এক থালা ভাত খাওয়া যাবে। তো কষানো হয়ে গেছে, এখন আমি এখানে জল অ্যাড করে দিলাম। এটাকে ভালোভাবে জলটা দেওয়ার পর একটু নাড়িয়ে দিলাম। এরপর এটাকে আবার চাপা দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম অবস্থায় থাকবে। তো এবার আমরা ঢাকাটা খুলে দেখছি, এখানে কিন্তু জলটাও অনেকটা কমে গেছে এবং সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে এসছে। তো এরপর আমরা কিন্তু আর চাপা দিইনি। এরপর নাড়তে নাড়তে জলটা এভাবে পুরোই শুকনো হয়ে গেল এবং দেখুন খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে তেল বেরিয়ে এসছে এবং শাক চচ্চড়িটা একটা আঠালো ভাব চলে এসছে এবং পুরো শুকনো হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের শাক চচ্চড়ি পুরো রেডি, এখন পরিবেশন করার জন্য একদম তৈরি। তো চলুন একটা পাত্রে আমরা এটাকে ঢেলে নিই। তো আপনারা দেখতেই পেলেন কত কম মশলায় এই তৈরি হয়ে গেল এই শাক চচ্চড়ি। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এই রেসিপি সত্যিই খেতে দারুণ লাগে। আমার চ্যানেলটি নতুন, আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। এরকম ভিডিও দেখার জন্য যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আবার অন্যরকম ভিডিও দেখতে চাইলেও তাও জানাবেন, বা এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।